আপনি কি চান আপনার স্বপ্নের বাড়ি আধুনিক, স্টাইলিশ এবং টেকসই সজ্জায় সজ্জিত হোক?
প্রগতি স্যানিটারি বিল্ডিং এর যাবতীয় হাতের তৈরি সিমেন্ট মোল্ডিং ও রেডি সিমেন্ট প্লাস্টার নকশা পাওয়ার একমাত্র ভরসা।
নিয়ে আসছি সিমেন্ট প্লাস্টার নকশা দিয়ে ceiling, wall panel, arch, cornice, column cover, thematic design সবকিছু, যা আপনার বাড়ি, অফিস, দোকান বা রেস্টুরেন্টকে দেবে এক নতুন রূপ। আমাদের দক্ষ কারিগরদের হাতের ছোঁয়ায় প্রতিটি সিমেন্ট প্লাস্টার নকশা পায় প্রাণ। সম্পূর্ণ সিমেন্টের তৈরি হওয়ায় বাইরের আলো, বাতাস, ঝড়, বৃষ্টি কোনো কিছুরই ক্ষতি হয় না। আপনি কি রাজকীয় বাড়ি বানাতে চান? আপনি কি বাড়ির বারান্দার ছাদ সাজাতে চান? আপনি কি স্তম্ভ ডিজাইন করতে চান? তাহলে এই পণ্যগুলি একেবারে নিখুঁত। আমাদের পণ্য কেন সেরা? শতভাগ উন্নত মানের, আধুনিক ডিজাইন, টেকসই ও দীর্ঘস্থায়ী, সাশ্রয়ী মূল্য, কাস্টম ডিজাইন সুবিধা, দ্রুত ডেলিভারি এবং মানসম্মত পরিষেবা। তাহলে আপনার স্বপ্নের সাজসজ্জা শুরু হোক আমাদের কাছ থেকে। আজই যোগাযোগ করুন। প্রগতি স্যানিটারি, লোকেশন খোকসা বাস স্ট্যান্ড, উপজেলা গেট, খোকসা, কুষ্টিয়া। আর আমাদের মোবাইল নাম্বার হলো zero one seven two three nine seven nine three four one.